সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি ভোলার তজুমদ্দিন উপজেলার দক্ষিণ শম্ভুপুর 6 নং ওয়ার্ডের 116 নম্বর ভোট কেন্দ্রতে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে সারাদিন খুব সুন্দরভাবে এই দক্ষিণ শম্ভুপুরের 116 নম্বর কেন্দ্রতে খুব শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। এখনও কিছু সাধারণ বিচ্ছিন্নভাবে ভোটারেরা ভোট কেন্দ্রতে ভোট দিতে আসেন। যেহেতু ভোট গ্রহণ করা শুরু হয়েছে সকাল 7:30 থেকে, ভোট গ্রহণ বন্ধ হবে 4:30 পর্যন্ত চলবে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে যারা সাধারণ ভোটার আছেন তারা ভোট দেওয়ার পরে কেন অপেক্ষা করতেছেন। আজকে বিশেষ করে যারা উৎসবমুখর পরিবেশে এখানে সাধারণ ভোটারেরা ভোট কেন্দ্রে এসে ভোট দিয়েছেন দীর্ঘদিন পর, তাদের কাছ থেকে জানবো এবং আপনাদেরকে জানাবো। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আপনি তো ভোট দিয়েছেন?
জি, জি, ইনশাল্লাহ।
ভোট দেওয়ার পরে এখনো কেন কেন্দ্রের এখানে অপেক্ষা করেন, আমরা একটু জানতে চাই, জানাতে চাই।
আমরা আমাদের যে নির্বাচন করেছি, আমরা ইনশাল্লাহ আমাদের যে প্রার্থী মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম, উনি একজন পরীক্ষিত প্রার্থী, উনি নীতিবান এবং ওনার ভোট আমরা গণনা পর্যন্ত ফলাফল নিয়ে বাসায় ফেরার জন্য আমরা অপেক্ষা করতেছি।
খুব আনন্দ মিছিলের জন্য আমরা অপেক্ষা করতেছি।
আপনাদের প্রতিদ্বন্দ্বী যারা ছিল তাদের সাথে আপনারা আজকের ভোটটা মনে করেন, এটা কি তাদের সাথে কি?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই ভালো। সবাই সুষ্ঠুভাবে ভালোভাবে
সম্পর্ক ছিল। আমরা চাই তারা আমাদের, তারাও বুঝুক যে হয় আমরা কোনো রকম অত্যাচার অবিচারের মধ্যে কোনো রকম ভোট করতে চাই না। তারা আমাদের পাশাপাশি বন্ধু হিসাবে আমরা তাদের কাজ করছি, আমরা তাদেরকে সহযোগিতা করছি, তারাও আমাদেরকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসছে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে যারা নবীন ভোটার আছেন, যারা প্রবীণ ভোটার আছেন, বিশেষ করে যারা তরুণ ভোটার আছেন, তাদের ভিতরে যে একটা আনন্দ বিরাজ করেছে। অনেকে বলেছেন যে ঈদের মৌসুমে যেমন একটা আনন্দ বিরাজ করে প্রত্যেকটা মানুষের ভিতরে, ধনী গরিব কোনো ভেদাভেদ থাকে না, সেম এবারের 2026 সালের এই 12 ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে তারা মনে করছেন তাদের যে প্রতিদ্বন্দ্বীও ছিল তাদের সাথে কাঁধে কাঁধ মিলে তারা এই দেশটাকে অনেক দূর এগিয়ে নিতে যেতে চায়। যার ফলে তারা আমরা দেখতে পাচ্ছি সকাল অবধি এখন পর্যন্ত কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা এখানে হয়নি। বিশেষ করে তাদের যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন তাদেরও যে সাধারণ ভোটার তারাও ভোট কেন্দ্রে গিয়ে তাদের মতো স্বাভাবিকভাবে ভোট দিতে পেরেছে।